বন্ধুরা, আমাদের মুখের মধ্যে অবাঞ্ছিত লোম হয় বা মুখের মধ্যে ছোটো ছোটো অনেক লোম হয়, আমরা অনেক কিছু করে চেষ্টা করে মুখেও গা হাতে পায়ে অবাঞ্ছিত লোম দূর করি বা পার্লারে যাই, অনেক টাকা খরচা করি, বা তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে খুব সহজে তোমরা মুখে গা হাতে পায়ে তোমাদের অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করতে পারবে। সেটা হচ্ছে বন্ধুরা এই কফি। এই কফি পাতার সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও, তোমাদের মুখে গা হাতে পায়ের অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে। কোনো রকমের ঝামেলা ছাড়াই মুখে গা হাতে পায়ে বা বিশেষ কোনো খরচা না করে এই বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা খুব সহজে তোমাদের মুখেও গা হাতে পায়ে অবাঞ্ছিত লোম তোমরা দূর করতে পারবে। আমি এখানে 2 টাকার একটা কফি পাতা দিয়েছি, আর এটা হচ্ছে বন্ধুরা ডিম। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু বন্ধুরা ডিমের সাদা অংশটাই নেবে। তো আমি এখান থেকে ভেঙে নিয়ে ডিমের সাদা অংশটাই নিয়েছি। আর এই প্যাকটা ব্যবহারে আমাদের মুখের মধ্যে অবাঞ্ছিত লোম তো দূর হবে, তাছাড়া আমাদের নাকের ওপরে যে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে বন্ধুরা, সেটাও কিন্তু দূর হয়ে যাবে, বা কালো কালো দাগ থাকে, আর মুখটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে ও চকচকে হবে। তো এই দুটো জিনিসকে ভালো করে এই দুটোকে মিশিয়ে নেবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি বন্ধুরা কস্তুরি হলুদ। আমি এখানে কস্তুরি হলুদ একটু বেশি করে দিয়েছি, আর দিয়ে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এখন দিচ্ছি বন্ধুরা আমি এখানে ডাবর হানির মধু দিচ্ছি। তোমরা কিন্তু বন্ধুরা এখানে জল দেবে না, তোমরা এখানে ডিমের সাদা অংশটাই দেবে। আর এখানে কিন্তু তোমরা জল না দিয়ে এই প্যাকটা বানিয়ে নেবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা মুখে গা হাতে পায়ে অবাঞ্ছিত লোম তোমরা দূর করতে পারবে। আর এগুলো দিয়ে খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো অনেক টাকা খরচা করো, অনেক কিছুই করো বা অনেক ঝামেলা, কোনো কিছু ছাড়াই কিন্তু তোমরা এইভাবে বাড়িতে বসে অবাঞ্ছিত লোম দূর করতে পারবে। তো দেখতে পাচ্ছ প্যাকটা আমার রেডি হয়ে গেছে। এরপর অবশ্যই তোমরা এটা ব্যবহার করার আগে অবশ্যই মুখটা কিন্তু অবশ্যই তোমরা ফেস ওয়াশ অথবা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। ফেস ওয়াশ দিলে তো খুব ভালো হয়। যদি বন্ধুরা মুখের মধ্যে জল বা ক্রিম অয়েল থাকে তাহলে কিন্তু এই প্যাকটা বসবে না। তো অবশ্যই তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো, অথবা না চাইলে নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও, তারপরে মুখটা ক্লিন করে নাও বা মুখটাকে মুছে নাও। মুখটাকে শুকনো করে নেওয়ার পর তোমরা চাইলে অল্প করে পাউডারও দিয়ে দিতে পারো। দেখে পাউডার দিলে এই জিনিসটা ভালোভাবে বসবে, তাড়াতাড়িও বসে যাবে।
অবশ্যই বন্ধুরা এই প্যাকটা কিন্তু পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নেবে। তোমরা যেখানে যেখানে তোমাদের অবাঞ্ছিত লোম দূর করতে চাও সেখানে তোমরা এটাকে লাগিয়ে নেবে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা মোটা করে লাগাবে, পাতলা করবে না, একটু মোটা করেই দেবে। আর এইভাবে মুখের মধ্যে প্রথমে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এই প্যাকটা পুরো মুখে ও যেখানে যেখানে লোম তুলবে সেই সব জায়গায় তোমরা এইভাবে জাস্ট মোটা করে লাগিয়ে নাও। বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কিন্তু চোখের চার সাইডে একটু বাদ দিয়ে লাগাবে, আর ভুরুর চার সাইডে কিন্তু তোমরা এটুকু দেবে না। যখন এটা শুকনো হয়ে যাবে তখন কিন্তু দেখবে লোম উঠে যাবে। তো অবশ্যই তোমরা ভুরুর চার সাইড আর চোখের নিচে তো লাগাবেই না, চোখের নিচটা একটু ফাঁকা করেই তোমরা এটাকে লাগিয়ে নেবে। কফি ব্যবহার করে আমাদের স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, মুখের মধ্যে দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। এই দিয়ে তোমরা এটা কফি এইভাবে ব্যবহার করতে পারো। তো এইভাবে মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা কস্তুরি হলুদে কিন্তু স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজটা এই কস্তুরি হলুদ। অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এটা আমি যতটা সম্ভব তোমরা একটু বেশি করে মোটা করে এটাকে লাগিয়ে নেবে। তারপর এটা হচ্ছে বন্ধুরা টিস্যু পেপার। হ্যাঁ বন্ধুরা, তো টিস্যু পেপারকে তোমরা জাস্ট মাঝখান থেকে কেটে নেবে আর দেখবে চার ভাঁজ হয়, তোমরা দু ভাঁজে করে জাস্ট মুখের মধ্যে এইভাবে তোমরা লাগিয়ে নাও। তোমরা কিন্তু চোখের চার সাইডে লাগাবে না, চোখের চার সাইডটা বাদ দিয়ে তোমরা এটাকে লাগাবে। টিস্যু পেপার দেখবে এইভাবে দেখবে সবার বাড়িতে টিস্যু পেপার থাকে, তোমরা কিন্তু টিস্যু পেপারটা জাস্ট তোমরা মাঝখান দিয়ে কেটে নিয়ে লাগাবে। অবশ্যই কিন্তু তোমাদের বারবার করে বলছি চোখের নিচে লাগাবে না, চোখের নিচে বা চোখের চার সাইড কিন্তু খুব নরম সফট, তো অবশ্যই তোমরা চোখের চার সাইডটা বাদ দিয়ে লাগাবে। জাস্ট টিস্যু পেপার এবার কাটবে, কেটে নিয়ে জাস্ট মুখের মধ্যে এইভাবে তোমরা এটা লাগাতে পারবে বন্ধুরা, বেশি টাইম লাগবে না। তোমরা যখন পার্লারে যাও বা কোনো রেমেডি করো অনেক টাইম লাগে বা অনেক সময় লাগে, সেটা কিন্তু এখানে কোনো টাইম বা সময় বেশি কিছু লাগবে না। জাস্ট তোমরা কম সময়ের মধ্যে এটা দেখবে 5 থেকে 7 মিনিট তাও লাগবে না, দেখবে খুব সুন্দরভাবে এটা শুকনো হয়ে যাবে। তখন দেখবে বন্ধুরা স্কিনটা টান টান হবে। আর অবশ্যই তোমরা বারবার করে বলছি তোমরা কিন্তু ভুরুর চার সাইডটা বাদ দেবে আর নাকের মধ্যে লাগাবে। নাকের মধ্যে দেখবে ব্ল্যাক হেড হোয়াইট হেড হয় আর ছোটো ছোটো লোম থাকে, ও দেখবে ব্ল্যাক হেড হোয়াইট হেড বলি, তো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে ব্ল্যাক হেড হোয়াইট হেড হয়, সেটা কিন্তু দূর হয়ে যাবে। স্কিনের মধ্যে হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা হবে টান টান। তো 5 থেকে 7 মিনিট হয়ে যাওয়ার পর দেখবে স্কিনটা টান টান ধরবে। তারপরে জাস্ট তোমরা লোমকূপের অপোজিট সাইড মানে নিচ থেকে তোমরা এক টানে তোমরা এটাকে তুলে নেবে। জাস্ট এইভাবে টিস্যুটা ধরবে, ধরে জাস্ট লোমকূপের অপোজিট সাইডে তোমরা এটাকে তুলে নেবে, দেখবে টান ধরবে বা খুব সহজে ছোটো ছোটো লোম বা মুখে অবাঞ্ছিত লোম খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। তোমরা কিন্তু রেমেডিটা হাতের মধ্যেও তোমরা এটা করবে, দেখবে এইভাবে করে নিয়ে টিস্যু পেপার লাগিয়ে নেবে, দেখবে খুব সহজে লোমগুলো দূর হয়ে যাবে। জাস্ট আমি এইভাবে করে তোমাদের দেখাচ্ছি, যেভাবে মুখের অবাঞ্ছিত লোম দূর হবে সেভাবে কিন্তু তোমরা হাতের মধ্যেও লাগাবে, তাতেও দেখবে হাতের যে অবাঞ্ছিত লোম সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এইভাবে জাস্ট এক টানে ধরবে আর এক টানে ধরে জাস্ট নিচ থেকে তোমরা এইভাবে যা এক টান দেবে, দিয়ে দেবে, খুব সহজে এটা দূর হয়ে যাবে। আর এটা কিন্তু কোনো পেনফুলও হবে না, খুব সহজে বাড়িতে বসে তোমরা মুখে গায়ে হাতে পায়ে অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করতে পারবে। দেখবে মুখে ছোটো ছোটো অনেক লোমই তোমাদের দূর হয়ে যাবে জাস্ট এইভাবে একবার ব্যবহারে। আর নাকে যে তোমাদের দেখালাম যে ব্ল্যাক হেড হোয়াইট হেড হয়, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর দেখবে কপালের মধ্যেও ছোটো ছোটো লোম থাকে, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আর দেখবে স্কিনটা হবে পুরো ধবধবে ফর্সা চকচকে টান টান। আর সেকেন্ড স্টেপ হচ্ছে তোমরা যদি এইভাবে টিস্যু না রাখতে চাও তো অবশ্যই আমি তোমাদের দেখালাম যে সেকেন্ড স্টেপ তোমরা এইভাবে জাস্ট টিস্যু পেপার নেবে আর 5-7 মিনিট পর যখন স্কিনটা টান টান ধরবে তখন টিস্যু পেপার নিয়ে জাস্ট লোমকূপের অপোজিট সাইড করে তোমরা মুখের মধ্যে এইভাবে টিস্যু পেপারটা চাপবে আর চাপ দিয়ে এক টানে এইভাবে টানবে, দেখবে খুব সহজেই মুখের মধ্যে ছোটো ছোটো যে লোম থাকে সেগুলো কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এইভাবে তোমরা হাতের মধ্যেও করতে পারবে। যখন স্কিনটা টান টান ধরবে জাস্ট টিস্যুটা নেবে, টিস্যুটা নিয়ে এইভাবে করে জাস্ট এক টানে টানবে, টেনে তুলবে, খুব সহজে উঠে যাবে। এটা কিন্তু কোনো পেনফুল হবে না। আর এটা ব্যবহার করে তো তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এটা করতে পারবে। দেখতেই পেলে তোমরা কোনো ঝামেলা ছাড়াই বা বেশি টাইমও তোমাদের লাগবে না, তোমাদের বিশেষ খরচাও হবে না। আর এটা করে তোমাদের স্কিনটাও ভালো থাকবে আর খুব সহজে তোমাদের মুখে গা হাতে পায়ে অবাঞ্ছিত লোম খুব সহজে তোমরা এইভাবে দূর করতে পারবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করো, এটা করে তোমাদের মুখে গা হাতে পায়ে অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করে নাও। পার্লারে গিয়ে বা নামি দামি কোনো ক্রিম বা কোনো কিছু ব্যবহার না করে খুব সহজেই দেখতে পাচ্ছ মুখের অবাঞ্ছিত লোম ও মুখে গা যেখানে লাগাবে খুব সহজেই দূর হয়ে যাবে। আর এরপর তোমরা পুরো মুখটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তাছাড়া বন্ধুরা এখানে মধু দিয়েছি, মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ খুব সহজে ভালো হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ মুখের মধ্যে লোম বা মুখে আমার মুখে যে যত ছোট ছোট বা অবাঞ্ছিত লোম ছিল খুব সহজে বা নাকের মধ্যে ব্ল্যাক হেড হোয়াইট হেড সেগুলো কিন্তু খুব সহজেই দূর হয়ে গেছে। এরপর দেখবে লোমগুলো তোলার পর কিন্তু অবশ্যই আমাদের মুখটা লাল লাল হয় বা লাল হয়ে যায়, তখন কিন্তু অবশ্যই বন্ধুরা এটা হচ্ছে ফিরকিরি আর এখানে দিচ্ছি গোলাপ জল, এই দুটো তোমরা অবশ্যই লাগিয়ে নাও, খুব ভালো কাজ দেবে। গোলাপ জল ফিরকিরি মুখের মধ্যে এভাবে লাগালে দেখবে স্কিনের একটা ভালো অ্যান্টিসেপটিক কাজ করবে। যদি মুখের মধ্যে ব্রণ থাকে, কালো দাগ, মেচেদা থাকে, সেটা কিন্তু খুব ভালো কাজ দেবে। তোমরা তো দেখতেই পেলে, বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমাদের মুখে অবাঞ্ছিত লোম তুলতে পারবে। আর এটা কিন্তু ব্যবহারে তোমাদের মুখে লোম তো উঠবেই, আর স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন যাই থাক খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। আর অবশ্যই তোমরা ফিরকিরি আর গোলাপ জল দুটোকে একসাথে মিশিয়ে নাও, আর মিশিয়ে নিয়ে এই জলটা 5 মিনিট মতো রেখে দেবে। তারপর তোমরা এই জলটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। অবশ্যই দেখবে লোম তোলার পর স্কিনটা হালকা লাল লাল হয়, তো তোমরা যদি এটা এইভাবে লাগিয়ে নাও স্কিনটা খুব ভালো থাকবে। তাছাড়া বন্ধুরা, মুখের মধ্যে যদি কালো দাগ থাকে, ব্রণ দাগ থাকে, এই প্যাকটা ব্যবহারে লোম থেকে কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে মুখে গা হাতে পায়ে অবাঞ্ছিত লোম তোমরা খুব সহজে দূর করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।